বিহারের বিজেপি নেতা ও কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বলেছেন যে বিহারকে তিনি বাংলা হতে দেবেন না। এটা আমরা জলের মতো স্পষ্ট, আমরা তো জানি গত 35 বছরে বিহারে যে কটা বাংলা মাধ্যমিক স্কুল ছিল সেগুলোকে জোর করে হিন্দি মাধ্যমে রূপান্তরিত করা হয়েছে। গত 35 বছরে সেখানে বাঙালি শিক্ষক নিয়োগ হয়েছে মাত্র 30 জন। গত 12-15 বছরে সেখানে বাঙালি শিক্ষক নিয়োগ হয়েছে শূন্য, হ্যাঁ শূন্য। যেখানে সেখানকার স্কুল এবং লাইব্রেরিগুলো তৈরি করতে সবচেয়ে বেশি পয়সা দিয়েছিল বাঙালি, বলাইচাঁদ মুখোপাধ্যায় তাদের মধ্যে অন্যতম। সেখানে তারা চেষ্টা করে গেছে যে সেখানে যে সমস্ত বাঙালি থাকবে তাদের মুখের ভাষা হবে হিন্দি, তাদের লেখার ভাষা হবে হিন্দি। বিহারে চাকরির পরীক্ষা দিতে গিয়ে বাঙালি ছেলেমেয়েদের যে কি ভয়ানক অভিজ্ঞতা হয়েছে তা আমাদের সকলেরই জানা। কারণ সেখানকার নেতা চিরাগ পাসওয়ান তো বলে রেখেছে বিহার ফার্স্ট, বিহারি ফার্স্ট। বাঙালি ছেলেমেয়েরা কিন্তু পিলপিল করে সেখানে যায় না চাকরিগুলো দখল করতে। কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি আসানসোল এক সভায় এসে সেখানকার সাংসদ অশোক কুমার যাদব এসে বলে গেছেন যে বাংলাকে তিনি প্রণাম জানিয়েছেন যে বাংলা 2 কোটি বিহারির চাকরির ব্যবস্থা করেছে। আমরা শুধু এই গিরিরাজ সিংকে বলতে চাই, তিনি যেমন চান না বিহার বাংলা হোক, আমরাও চাই না, আমরা বাংলা পক্ষ চাই না বিহার বাংলা হোক। কিন্তু পাশাপাশি এখানে যতজন রয়েছে যারা চাকরি করে খাচ্ছে তাদেরকে নিয়ে যান, ঠিক আছে, বাংলাকেও কিন্তু বিহার হতে দেবেন না।